আসসালামু আলাইকুম বন্ধুরা, মামুন অটো সার্ভিস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে কন্ট্রোল বক্সের যে তারগুলো আছে এই তারগুলো সম্পর্কে কিছু কথা বলবো। এখানে দেখেন অনেকগুলো তারই আছে, মোটা এবং চিকন, এভাবে মিলিয়ে ঝিলিয়ে অনেকগুলো তারই আছে। তো এখানে কোন তার কি কাজে লাগে এটা আসলে অনেকে জানে না। এখানে স্পেয়ার কিছু তার থাকে, এগুলোর কাজ কি, এগুলোর কাজ সম্পর্কে অনেকে জানে না। তো আজকে আমি এটার বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। তো প্রথমেই একটু খেয়াল করেন কন্ট্রোল বক্সের কন্ট্রোল বক্সের যে নাম, নামটা একটু খেয়াল করেন। তো এই যে দেখেন এখানে অনেকগুলো তারই আছে। তো সর্বপ্রথম আমি যে মোটা তারগুলো আছে, মোটা তারগুলো যদি একটু দেখাই, এখানে দেখেন দুইটা মোটা তার আছে, একটা লাল একটা কালো। এটা হচ্ছে যে ব্যাটারির মেইন কানেকশন, ব্যাটারির যে মেইন কানেকশন, এটা যেহেতু আটচল্লিশ ভোল্টের একটা কন্ট্রোলার, আটচল্লিশ ভোল্টের একটা কন্ট্রোলার, ওই হিসাবে এখানে আটচল্লিশ ভোল্টের যে মেইন কানেকশন, এটা কিন্তু এই কন্ট্রোলারের এই দুইটা তারের সাথে কানেকশন দেওয়া হয়েছে, একটা লাল একটা কালো, মোটা যে দুইটা তার, এটা হচ্ছে যে ব্যাটারির মেইন কানেকশন। আচ্ছা, তারপরের যে মোটা তিনটা তার, আরও তিনটা তার আছে মোটা, দেখেন একটু খেয়াল করেন। এই যে দেখেন একটা নীল, একটা সবুজ, একটা হলুদ। এই যে মোটা তিনটা তার, এই তিনটা তার হচ্ছে যে আপনার মোটরের মোটরের যে ফেজ লাইন, এই মোটরের যে মোটা যে তিনটা মেইন লাইন, এই তিনটার সাথে তিনটা কানেকশন দিতে হয়। এই তিনটা তার হচ্ছে যে মোটরের কানেকশন। আচ্ছা, তো এখন এখানে দেখেন চিকন পাঁচটা তার আছে, একটু খেয়াল করেন। এখানে চিকন চিকন দেখেন পাঁচটা তার আছে, একটা লাল, একটা নীল, একটা হলুদ, একটা কালো, একটা সবুজ। এখানে একটা সকেট থাকে অবশ্যই, যেহেতু আমার এখানে সকেট নেই তো আমি তো আর সকেট দিয়ে দেখাইতে পারবো না, তো যেভাবে আছে আমি এভাবেই দেখাইছি। তো এটা সকেটই থাকে, বেশিরভাগ সময় এটা সকেটই থাকে। তো এই পাঁচটা তার হচ্ছে যে আপনার মোটরের যে সেন্সর, হল সেন্সর বা মোটরের আইসি, এটা হচ্ছে যে আইসির তার। আচ্ছা, তো পাঁচটা তার আমি দেখাইলাম। তারপরে যদি একটু দেখাই, এই যে এইখানে একটু খেয়াল করেন, এই যে দেখেন এখানে দুইটা তার আছে নীল, এই বেগুনি কালারের, দেখেন দুইটা তার বেগুনি কালার, একটা একেবারেই সরাসরি বেগুনি, এটাতে অন্য কোনো কালার নাই। আর একটা তার দেখেন, এটা যদিও বেগুনি কিন্তু মাঝখানে একটু এই নীল নীল ভাব আছে, তারটা সরাসরি বেগুনি না, এটাতে একটু নীল দাগ দেওয়া আছে। তো এটা হচ্ছে যে যেটাতে হালকা একটু নীল দাগ দেওয়া আছে, এটা হচ্ছে যে কন্টাক্ট লাইন বা চাবির তার, যে যেভাবে চিনেন এটাকে। আর একেবারে সরাসরি যেটা আপনার বেগুনি, এটা হচ্ছে যে স্পিড মিটারের লাইন। একেবারে বেগুনি যেটা, এটা হচ্ছে যে স্পিড মিটারের, আর যেটা বেগুনি এবং মাঝখানে একটু নীল দাগ দেওয়া আছে, এটা হচ্ছে যে কন্টাক্ট লাইন। শুধুমাত্র এই কন্ট্রোলারের বেলায়, অন্যান্য কন্ট্রোলারে কিন্তু কন্টাক্ট লাইন বা চাবির তারটা লাল হয়ে থাকে। আমি যদি একটু এটাকে দেখাই, দেখেন এটা একটু চকা, মাথাটা কেমন একটু সুচালু, দেখেন এটা হচ্ছে যে চাবির তার বা কন্টাক্ট লাইন।
এটাতে বেগুনি কালারের দেওয়া হয়েছে। অন্যান্য কন্ট্রোলারে কিন্তু লাল তার দেওয়া হয় বা লাল কালারের তার দেওয়া হয়। আচ্ছা, তো এখানে দুইটা তারই আমি বললাম, একটা স্পিড মিটারের আর একটা হচ্ছে যে কন্টাক্ট। এই দুইটা তারই কিন্তু সিঙ্গেল, একেবারেই সিঙ্গেল। আচ্ছা, তো এখন আমি পিক আপের যে তার, পিক আপের তারটাকে একটু দেখাই। এই যে দেখেন এখানে তিনটা তার আছে, একটা লাল, মাঝখানে সাদা দাগ কাটা আছে, একটা কালো, আরেকটা হচ্ছে যে সবুজ, এটারও মাঝখানে সাদা দাগ কাটা আছে। তো এই তিনটা তার হচ্ছে যে পিক আপ বা অ্যাক্সেলারেটরের, এই তিনটা তার হচ্ছে যে পিক আপ বা অ্যাক্সেলারেটরের। আচ্ছা, তো এখন দেখেন এই যে দুইটা তার একটু খেয়াল করেন, এখানে দুইটা তার একটু খেয়াল করেন। তো এখানে আরেকটা বিষয় যে পিক আপের তারের ভিতরে এখানে আরেকটা বিষয় আছে। এখানে তো পিক আপের তারটাকে দেওয়া হয়েছে লাল, কালো এবং সবুজ। কিছু সময় এখানে বেগুনি কালারের তার থাকতে পারে। এখানে কিছু সময় সবুজ কালারটা, এই সবুজ কালারের তারটা না দিয়ে এখানে আপনাকে বেগুনি কালারের তারও দিতে পারে। তো এই তিনটা তার হবে যে আপনার পিক আপের। আচ্ছা, তো এইখানে একটু খেয়াল করেন, এইটা হচ্ছে যে আপনার ব্যাক গিয়ারের, যদিও এখানে একটা সকেট থাকে, এখানে কিন্তু সকেট নাই। তো এখানে দুইটা তার, একটা হচ্ছে যে গ্রে কালার বা মাটি কালার, আর একটা হচ্ছে যে কালো। তো এখানে একটা সকেট থাকে, তো এখানে সকেটটা নাই। সকেটটা কিরকম থাকে আমি একটু দেখাই। এখানে এইরকম একটা সকেট থাকবে, দেখেন সকেটটা এরকম একটা সকেট থাকবে এখানে। তো এই দুইটা তার হচ্ছে যে আপনার ব্যাক গিয়ারের জন্য, এটা ব্যাক গিয়ারের সুইচের সাথে কানেকশন দিতে হয়, তখন আমাদের গাড়িটা সামনে এবং পেছনে চলে। তো মোটামুটি আমাদের এখানে দেখানো মোটামুটি এক পর্যায়ে শেষ। এখন এই দিকে একটু লক্ষ্য করেন, এইখানে এইখানে দেখেন অনেকগুলো তার আছে, এইখানে অনেকগুলো তার আছে যেগুলোর কাজ মানে এই তারগুলোর কাজ সম্পর্কে অনেকেই জানে না। তো দেখেন আমি এখানে এই যে দেখেন একটা তার, এটাতে তিনটা তার আছে। সকেটটা কেমন একটু যদি দেখেন, এই যে দেখেন সকেটটা কেমন, এটাতেও তিনটা তার আছে। আপনার এখানে তিনটা তার, একটা হচ্ছে যে কালো, একটা নীল, মাঝখানে সাদা দাগ কাটা আছে, আর একটা হলুদ, মাঝখানে কালো দাগ কাটা আছে। তো এই তিনটা তার কিসের, এই সকেটটা কিসের? এই সকেটটা হলো আপনার এই যে দেখেন এখানে এক্সট্রা, এই যে দেখেন একটা সকেট দিছে কিরকম। তো এটার কানেকশনটা এভাবে রাখতে হয়, এটার কানেকশনটা এভাবেই দেওয়া থাকে। তো এটা কেন? এটা হচ্ছে যে আমার মূলত আমাদের গাড়িতে এরকম গাড়িতে তো এই কন্ট্রোলারে কিন্তু আপনার অ্যাক্সেলারেটরের সাথে যে গিয়ার, যেমন মিডিয়াম, হাই, লো, এরকম স্পিডের যে গিয়ার, এই সকেটটা মূলত গিয়ারের, যে এক দুই তিন এরকমভাবে গিয়ারে কাজ করে। তো যেহেতু এটাতে গিয়ার অ্যাক্সেলারেটরের সাথে নাই বা সুইচের মাধ্যমে নাই, এটাকে কি করছে সকেটের মাধ্যমে এটাকে দিয়ে দিছে। তা আমি যদি এই সকেটটাকে এভাবে খুলে দিই তখন স্পিডের যে লিমিট এটা কমে যাবে। আবার যখন এটাকে আমি লাগিয়ে দেব তখন গাড়ির যে গতি বা স্পিড এটা অনেকটা বেড়ে যাবে। তো এটা মূলত আপনার স্পিডের কাজ করে। এটা কিভাবে কাজ করে এটার বিষয়ে আমি আপনাদেরকে একটু পরেই দেখাচ্ছি। আচ্ছা, তারপরে তারপরে যে তারগুলো একটু খেয়াল করবেন, এই যে দেখেন, এই যে দেখেন সকেটটা কেমন একটু খেয়াল করেন, এটাতে দুইটা তার আছে, একটা লাল একটা কালো। তো এটা হচ্ছে যে আটচল্লিশ ভোল্টের একটা মেইন কানেকশন। আপনার কন্ট্রোলারে যতক্ষণ পর্যন্ত আটচল্লিশ ভোল্টের বিদ্যুৎ থাকবে ততক্ষণ পর্যন্ত আপনার এই দুইটা তারেও আটচল্লিশ ভোল্টের বিদ্যুৎ আপনি পেয়ে যাবেন। তো এটা একটা মেইন মেইন কানেকশন। তো এটার কাজ কি, এই সকেটটা কেন এখানে দেওয়া হয়েছে? এটার সাথে দেখেন একই কালারের, এটাও লাল, এই একই কালারের দেখেন আরেকটা সকেট। এই সকেটটা কেমন একটু খেয়াল করেন, এটাতে চারটা পয়েন্ট আছে, তার মধ্যে তিনটাতেই তার আছে, চারটা পয়েন্ট আছে, তার মধ্যে তিনটাতেই তার আছে। তো মূলত এই দুইটা সকেট একসাথে কাজে লাগে। কি কাজে লাগে এই দুইটা সকেট? এই দুইটা সকেট মূলত আমাদের গাড়িগুলো অনেক সময় এই সিকিউরিটি সিস্টেম করা থাকে, অনেকেই গাড়িতে কি করে এরকম সিকিউরিটি সিস্টেম ব্যবহার করে বা রিমোট রিমোট দিয়ে গাড়িটা অন অফ করে। তো এটার জন্য মূলত এই দুইটা সকেট। তো এখানে এই রিমোট বা এই আপনার সিকিউরিটি সিস্টেমেও কিন্তু দুইটা সকেটই থাকে। এই দেখেন সকেটটা কেমন, এটারটা কেমন একটু দেখেন। তো এটা মূলত একটা এখানে কানেকশন দিতে হয়, আর একটাকে আপনার এটার সাথে কানেকশন দিতে হয়। এই দুইটা সকেট মূলত সিকিউরিটি সিস্টেমের জন্য। আশা করি বিষয়টা বুঝছেন। তো তারপরের যে তারগুলো, এই তারগুলো একটু দেখাই। এইখানে দেখেন এই যে দুইটা সকেট, তারগুলো হলুদ, মাঝখানে সবুজ দাগ কাটা আছে, দুইটা তারের কালারই এক। দেখেন সকেটগুলো কেমন, একটু যদি খেয়াল করেন সকেটগুলো কেমন। তো এটার কাজ কি, এই দুইটা তারের কাজ কি দেখেন এখানে স্পষ্টত লেখা আছে, এই আপনার এই যে দেখেন এখানে লেখা আছে, যদিও লেখাটা ক্লিয়ার না। এখানে আমাকে বলা হয়েছে আমি যদি গাড়িটাকে আটচল্লিশ ভোল্টের ব্যাটারি দিয়ে চালাই বা চার ব্যাটারি দিয়ে যদি আমি চালাই, তো এই এই অবস্থায় আমার এই কানেকশনটা বিচ্ছিন্ন অবস্থায় থাকবে। যদি আমি চার ব্যাটারি দিয়ে চালাই তাহলে এটা বিচ্ছিন্ন অবস্থায় থাকবে। আর যদি আমি এটাকে পাঁচ ব্যাটারি দিয়ে এই কন্ট্রোলারটাকে চালাইতে চাই তো সেই ক্ষেত্রে আমার এটার কানেকশনটা দিয়ে দিতে হবে। এখন যে এই যে দেখেন আমি কানেকশনটা দিয়ে দিছি, তার মানে এটা এখন পাঁচ ব্যাটারি বা ষাট ভোল্টের জন্য উপযুক্ত। তো আমি যদি এটাকে আবার খুলে দেই, এই যে দেখেন আমি এটাকে খুলে দিছি, তো এখন কিন্তু এটা এই চার ব্যাটারির জন্য একেবারেই উপযুক্ত। তো বলে ভাই আমি যদি এখন এটা চার ব্যাটারি চার ব্যাটারি দিয়ে আমি যদি এটা কানেকশন দিয়ে চালাই গাড়িটা কি চলবে না? হ্যাঁ চলবে, একবার না একশো বার চলবে। তবে উপযুক্ত বিষয়টা হলো আপনি পাঁচ ব্যাটারি হইলে এটার কানেকশন দিবেন, আর যদি চার ব্যাটারি হয় এটার কানেকশনটা বিচ্ছিন্ন অবস্থায় রাখবেন। এটাই হচ্ছে যে এই দুইটা তারের কাজ। তো এখানে দেখেন একই সকেটের বা এরকম সকেটের আরও দুইটা তার আছে, একটু খেয়াল করেন, দুইটা তারের কালারই কালো। এই যে দেখেন দুইটা তারের কালারই কালো, মাঝখানে সাদা দাগ কাটা আছে। তো এটার কাজ কি, এটা অনেক সময় সিস্টেমের সিস্টেমের মধ্যে পড়ে, যে অনেক সময় গাড়ির সামনে বা পেছনে একদিকে ঘুরে। তো এটা সিস্টেম করার জন্য, এটা সিস্টেমটা কনফার্ম করার জন্য আপনার এই দুইটা এই দুইটা সকেটকে দেওয়া হয়। এটাকে আমার লাগানোর বিশেষ কোনো প্রয়োজন নাই। তো এই তারগুলো আসলে বেশি একটা লাগে না, এগুলো আমার প্রয়োজন নাই, তো তারপরেও আমি আপনাদেরকে বলে দিলাম।
আচ্ছা, তারপরে সিঙ্গেল একটা তার দেখেন, এই তারটার কালার হচ্ছে যে কমলা কালার। সকেটটা কেমন একটু যদি দেখেন, তো এটারও বিশেষ কোনো কাজ নাই। আমাদের অটো, মিশুক, ইজি বাইক, টোটো এই জাতীয় গাড়িগুলোতে আসলে এই তারটার কোনো কাজ লাগে না, বা এতক্ষণ যে তারগুলো দেখাইছি এগুলোর কোনো কাজ লাগে না। তবে একেবারে যে কাজ নাই বিষয়টা কিন্তু এমন না। এই তারটা যদি কোনো অবস্থায় ভেজা থাকে, ভেজা অবস্থায় আপনি যদি গাড়ির ব্যাটারির যে বডি, বডির সাথে যদি আপনি লাগান, ভেজা অবস্থায় যদি আপনি লাগান, তাহলে আপনার গাড়িতে একেবারেই পিক আপ নেবে না, একেবারেই পিক আপ নেবে না। বা ভেজা অবস্থায় গাড়ির বডির সাথে লাগুক অথবা ব্যাটারি বডির সাথে লাগুক, আপনার গাড়িতে কিন্তু আপনি চাইলেও পিক আপ নেবে না বা অ্যাক্সেলেটার ধরবে না বা গাড়ি রানিং হবে না। তো একইভাবে আপনি এই যে রিমোট কন্ট্রোলের যে সকেটটা, এটাও যদি ভেজা অবস্থায় থাকে তাও আপনার পিক আপের সমস্যা করতে পারে। তো এখানে প্রত্যেকটা তারই, কোনো তারই, যেহেতু এটা একটা ইলেকট্রিক বিষয়, এখানে কোনো তারই আসলে ভেজা অবস্থা রাখা যাবে না, বা ভেজা থাকলে আপনার অ্যাক্সেলেটার বা মোটর কন্ট্রোলারের সমস্যা করতে পারে। এই বিষয়টা একটু খেয়াল রাখবেন। তো আশা করি তারের যে বিষয়টা, সবগুলো বিষয় আপনারা খুব ভালোভাবে বুঝছেন। তো আমি একটু আগে বলছিলাম যে গিয়ারের যে বিষয় এক দুই তিন বা মিডিয়াম হাই লো, এই যে বিষয়টা, এই সকেটটা কিভাবে কাজ করে আমি যদি একটু দেখাই আপনাদেরকে। তো আমি যদি বিষয়টা আপনাদেরকে দেখাই যে এটা কিভাবে কাজ করে, একটু চাবিটা দাও, চাবিটা দাও। এই যে দেখেন আমি সকেটটাকে খুলে দিই, এই যে দেখেন আমি সকেটটাকে খুলে দিছি। অ্যাক্সেলেটর দাও, পিক আপ দাও, ফুল পিক আপ দাও, ফুল পিক আপ, ফুল। দেখেন আমি কিন্তু এটাকে খুলে ফেলছি। তো এখন এই যে দেখেন এই তিনটা তারই, আমি কি করব, এটার সাথে এটা দেই। এই যে দেখেন রানিংটা কমে গেছে, রানিং কমে গেছে। একটু খেয়াল করেন, আওয়াজটা শুনতেছেন অবশ্যই। তো আমি আবারও কি করব, কালোটাকে ঠিক রেখে এই দুইটার সাথে দিলাম, দেখেন এখন কিন্তু রানিংটা বেড়ে গেছে। আবার যদি ছেড়ে দেই স্পিডটা কমে গেছে। আবারও যদি আমি দেই, দেখেন তো এই সকেটটা স্পিডের জন্য কাজ করে। অনেকের গাড়ি অনেক সময় হঠাৎ করে স্পিড লো হয়ে যায় বা কমে যায়, গতি কমে যায়। তো এটার জন্য এই সকেটটা যদি থাকে, আপনি এই সকেটটা খুব ভালোভাবে চেক করে নেবেন যে এই সকেটটাতে কোনো সমস্যা আছে কিনা। যদি থাকে এটা খুব ভালোভাবে চেক করে নতুন করে কানেকশন দিয়ে দেবেন। তো ভাই তারের যে বিষয়গুলো ছিল, তার কোন কালারের তারের কি কাজ, এই বিষয়টা যাদের জানাটা বেশি জরুরি ছিল বা জানাটা বেশি প্রয়োজন ছিল, আশা করি ভিডিওটা আপনাদের কাজে আসবে। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটাতে একটা লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমার এই চ্যানেলে এই জাতীয় ভিডিওগুলোই সবচাইতে বেশি বেশি আপলোড করা হবে। ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। তো ভিডিওটা আর বড় করবো না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।